بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون. ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن حتى يبلغ أشده، وأوفوا الكيل والميزان بالقسط. بسم الله الرحمن الرحيم. ويل للمطففين الذين إذا اكتالوا على الناس يستوفون. عن معاذ جبل قال أوصاني رسول الله صلى الله عليه وسلم بعشر كلمات لا تشرك بالله شيئا وإن قتلت أو حرقت ولا تتركن صلاة مكتوبة متعمدا، فإن من ترك صلاة مكتوبة متعمدا فقد بريت منه ذمة الله. ولا تعقن والديك وإن أمرك أن تخرج من أهلك ومالك. ছাড়িয়া বাবের বাপ যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। ছাড়িয়া বাবের বাপ যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। ডানেতে কাঁদিবে মাতা, বামেতে পরম পিতা, পদতলে প্রিয়সী সঝর নয়নে। ছাড়িয়া বাবের বাপ যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। আত্মীয় স্বজন সবে, সিভিল সার্জন রবে, আত্মীয় স্বজন সবে, সিভিল সার্জন রবে, তবু না পারিবে কেহ বাঁচাতে মরণে। ছাড়িয়া ভবের বাপ যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। সম্মানিত শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সম্মানিত সভাপতি মহাশয়, স্টেজে উপস্থিত অন্যান্য ওলামা ইকরাম, সামনে উপস্থিত দিনদার ইমানদার পরহেজগার মুসল্লিন ইকরাম, সমস্ত তারিফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি প্রশংসার দাবি রাখেন, তিনি আমাদের হায়াত মউতের মালিক, তিনি আমাদের প্রশংসার দাবিদার, তিনি আকাশ ছত্রের মালিক, তিনার প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না। তাই সংক্ষিপ্ত প্রশংসা আল্লাহর দেওয়া একটি ছোট্ট লাফজের দ্বারাই আমরা সকলেই একবার জোরে আল্লাহর শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা, নিষ্পাপ নিষ্কলঙ্ক মহাপুরুষ, মহানির্ভেজাল বৈজ্ঞানিক, 570 খ্রিস্টাব্দে মা আমিনার গর্ভে মক্কা নগরে মা আমিনার লাল নবী মাক্কি নবী মাদানী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শতকোটি শান্তির ধারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি। কোরআন থেকে সূরা আনআম থেকে আয়াত তেলাওয়াত করেছি এবং একটি হাদিস পাঠ করেছি। আয়াতকে এবং হাদিসকে সামনে রেখে আপনাদের সম্মুখে আলোচনা রাখব, ভালো করে শ্রবণ করেন। একটা হাদিস মুসনাদে আহমদ হাদিসটি রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সোজা সরল আঁক টানলেন, দাগ টানলেন। তারপরে সাহাবীদেরকে বলেন, সাহাবীরা, এই যে সোজা সরল পথ, এটাই। আল্লাহর নবী সোজা একটা দাগ টানলেন, একটা আঁক টানলেন, রেখা টানলেন, তারপরে বললেন এটাই হচ্ছে সোজা সরল পথ। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডানে বামে আরো অনেকগুলো রেখা টানলেন, আঁক টানলেন। তারপরে সাহাবীদেরকে বলছেন, এই ডানে বামে যেইগুলো পথ আছে এইগুলো হচ্ছে প্রত্যেকটা রাস্তার মাথাতে শয়তান বসে আছে। তার মানে জান্নাতে যদি যেতে হয় তাহলে এই সোজা সরল পথ এর উপর দিয়ে যেতে হবে। তারপরে হাদিসটাকে বলার পর, সাহাবীদেরকে বলার পর আল্লাহ রাসূল শেষে একটা আয়াত পাঠ করলেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ, এটাই হচ্ছে সহজ সরল পথ, এটাই হলো সরল পথ। ফাত্তাবিউহু, এর উপরেই তোমরা চলতে থাকো, অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, আর যদি কালে তোমরা ডানে বামে শয়তানের পথে যদি তোমরা চলে যাও, ডানে বামে যদি তোমরা প্রবেশ করো, তাহলে প্রত্যেকটা শয়তানের মাথাতে যেন শয়তান বসে আছে রাস্তার মাথায়। তো যখন তোমরা ডানে বামে যখন চলে যাবে, তখন তোমরা শয়তানের পথভ্রষ্টতায় পড়ে যাবে। এই সোজা সরল পথেই চলো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, যখন তোমরা অন্য পথে চলে যাবে তখন তোমরা যেন বিচ্ছিন্ন হয়ে যাবে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের আয়াত। এবার দেখেন, যারা এই সোজা সরল পথ কোরআন এবং হাদিসকে যারা মেনে চলবে তারাই যেন জান্নাতে চলে যাবে, তাদের ঠিকানা জান্নাত। আর যারা বিশ্বনবী ডানে বামে অনেকগুলো ডাক টানলেন, আগ টানলেন, এইগুলো যারা শয়তানের পথে চলে যাবে তাদের ঠিকানা জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। কেননা কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন সমস্ত মানুষদেরকে যেদিন একত্রিত করবে, আল্লাহ মুজরিমদেরকে, কাফেরদের, বেঈমানদের, মুশরিকদেরকে আমার আল্লাহ যেন আলাদা করে দেবেন। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ মুজরিমদেরকে আলাদা করে দিবেন। আর আমার রব সেদিন বলবেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান। আমার আল্লাহ সেদিন বলবেন, হে বানি আদমের দল, আমি কি জমিদার তোমাদেরকে বলে নাই আল্লাহ তা'বুদুশ শাইতান, তোমরা শয়তানের ইবাদত করো না, শয়তানের পদঙ্ক করো না। লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। এটাকে আমি তোমাদেরকে বলি নাই। তারপরে আমার আল্লাহ বলবেন, ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা, শয়তান তোমাদের অনেক দলকে যেন পথভ্রষ্ট করে দিয়েছে। আফালাম তাকুনু তাকিলুন, তবু তো তোমরা জানো না, তারপরে তোমরা ডানে বামে ঢুকেছো, শয়তানের পদঙ্ক করেছো। হাদিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, তোমাদের ব্যাপারে যা ওয়াদা করা হয়েছিল এই সেই জাহান্নাম। ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন, এই কুফরি করার কারণে তোমরা আজ এতে জাহান্নামে প্রবেশ করো।
শর্টে বুঝেন, আল্লাহ রাসূল একটা সোজা আঁক টানলেন, এর ওপরে, এই পথের ওপরে যারা সোজা সরল পথে চলবে তারা জান্নাতি। আর ডানে বামে আঁক টানলেন, আল্লাহ রাসূল বললেন এগুলো হচ্ছে শয়তানের পথ, যারা যাবে শয়তানের পথে পড়ে যাবে, শয়তানের অনুসরণ যারা করবে তারা জাহান্নামীতে যাবে। আল্লাহ মুজরিমদেরকে আলাদা করে বলবেন, বলো তোমাদেরকে আমি বলিনি শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, ওয়ানি'বুদুনি, তোমরা আমার ইবাদত করো, হাদা সিরাতুল মুস্তাকিম, এটাই হচ্ছে তোমাদের সোজা সরল পথ। ভালো করে শুনে, ওয়া আন্না হাদা সিরাতি মুস্তাকিমা, সূরা আনআমের 153 নম্বর আয়াত। আল্লাহ তার আগে দুইটা আয়াতে 10টা কথা বলেছেন। যদি তোমরা এই 10টা হারাম বস্তুকে যদি মানতে পারো তাহলে তোমরা এই সোজা সরল পথের উপরে চলতে পারবে, তোমরা জান্নাতে যেতে পারবে। তো আমার আল্লাহ বলেছেন, কুল, হে নবী আপনি বলে দেন, কুল তাআলাউ ওয়াতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, হে নবী মুহাম্মদ আমার গোলামদেরকে বলে শুনিয়ে দাও, তাদেরকে বলে দাও সে ওই সব বিষয়গুলো আমি রব তাদের জন্য যেইগুলো হারাম করে দিয়েছে, যেই সব বিষয়গুলোকে হারাম।